তোমার rebel moon কেমন লাগলো?
<clears throat> কয়েকটা কথা বলবো এবং মানে কথা মানে একটু অদ্ভুত অবাক করা জিনিস প্রশ্ন করব তোদের। মানে তার আগে একটা রিভিউ দিয়ে দিই। তো আমি ওই রিভিউ এর জন্য একটা লিখছিলাম, জাস্ট সেটা থেকে একটু চিপকাবো, মানে
দেখে দেখে বলবে?
মানে না, আমাদের আজিজ এখন সেই লেভেল, মানে প্রধানমন্ত্রী, দেখে দেখে যারা বলবে না, যদি
পয়েন্ট গুলো লিখছিলাম।
বলো বলো বলো।
না না,
কিছু ভুল বেরিয়ে যায়।
প্রথম না প্রথমে যদি বলি না, লিখছিলাম যখন তখন আর বলি ইয়ে করতে দোষ কি। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
না, বলো বলো।
প্রথমে যদি বলি what if এই ধর
rebel moon.
হ্যাঁ, জ্যাক স্নাইডার নামটা আমার কাছে, আমার জ্যাক স্নাইডার ভালো লাগে, ঠিক আছে, আমার জ্যাক স্নাইডারের পরিচালনা ভালো লাগে। এবার মানে ট্রেলার দেখে আমাদের সবারই ভালো লেগেছে, ঠিক আছে। এবার এর স্টোরিটা ভেবেছিলাম ভালো হবে, কিন্তু স্টোরিটা একদম পুরো সাদামাটা। মানে স্পয়লার ছাড়া যদি স্টোরিটা বলি, মানে ওই ভিলেনের একটা বিশাল বড় সংগঠন, বিশাল বড় সংগঠন ভিলেন।
সাম্রাজ্য।
আর পার্ট ওয়ানে আমাদের হিরো নয় হিরোইন, ওর সাথে লড়ার জন্যে ক্যারেক্টার, হ্যাঁ টিম বানাবে, অ্যাসেম্বল করবে, এবং গোটা পার্ট ওয়ানটা চলে যায় ওদের অ্যাসেম্বল করতেই, মানছি অ্যাসেম্বল করতেই, কিন্তু যে কটা ক্যারেক্টার দেখায়, এমনকি হিরোইন পর্যন্ত, তার শুধু বলে গেছে যে সে পাস্টে এরকম ছিল ওরকম ছিল, সেটা খুব একটা ডিটেলে দেখায়নি, যে কারণে আমরা মেন ক্যারেক্টারের সাথে একটুও কানেক্ট হতে খুব খুব পারি না।
টিম বানাবে। হুম।
আর তারপরে তোর যদি বলিস মানে সাপোর্টিং অন্যান্য যেসব যাদেরকে অ্যাসেম্বল করে, তাদের তো জাস্ট দু লাইনে বলে দিচ্ছে যে এ আছে, এর এই কারণে এ যোগ দিচ্ছে, ওর ওই কারণে ও যোগ দিচ্ছে, মানে কোনো ফিল দেবে না। আর প্রথমে বলে দিচ্ছে না ভাই আমি থাকতে পারবো না, আমি আমার দুঃখ নিয়ে ঠিক আছি, তারপর কোনো একটা ফাইটিং স্কিল দেখিয়ে দিয়ে আমি আছি, আমি আছি দলে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, এই আছি, এই নেই, এই আছি।
<laughs>
তো এবার শেষে যে কারণে মানে ক্যারেক্টার ডেভেলপমেন্ট কিচ্ছু নেই, স্টোরিটাকে বড্ড বেশি সাদামাটা লেগেছে। আর অ্যাকশন সিন ভালো হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকশন সিন খুব কমই ছিল এবং মোটামুটি ওই এন্ডিং ব্যাটেলটা একটু মোটামুটি লেগেছে, আর বাকি বাকি খুব একটা অতটা ইয়ে ফিল দেয় না। আর ড্রামা ওই অ্যাভারেজ লেভেলের ছিল। ভিজুয়াল গুলো তবে জ্যাক স্নাইডারের অন্য মুভির মতো ভিজুয়াল মানে সিনেমাটোগ্রাফি, সিন সিনারি যেগুলো ইয়েগুলো হয় ওগুলো কিন্তু বেশ ভালো, বিজিএমটাও বেশ ভালোই।
সিনেমাটোগ্রাফি তো ওর ভালো হবেই।
এবার মেন হচ্ছে এই মুভির নিয়ে একটা প্রবলেম যেটা শোনা যাচ্ছে, পরে আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই মুভিতেও নাকি মানে একটা গল্প বলে নি, ন্যাড়া একবার বেলতলায় যায়, এই কথাটা শুনেছিস?
হ্যাঁ, ন্যাড়া ন্যাড়া একবারই বেলতলাতেই যায়।
বলে না, ন্যাড়া একবারই বেলতলায় যায়, দ্বিতীয়বার যেতে চায় না। বা ওই রাখাল বালকের ক্ষেত্রে কি হয়, বাঘ আসছে বাঘ আসছে, পরের বার আসে না, এইরকম টাইপ একটা কেস হয়ে যাচ্ছে। কেন বলতে চাইছে, এই মুভিটা জেমস গানের ভিশনে পুরোপুরি হয়নি, এটা জাস্ট ছিল,
Zack Snyder.
জ্যাক স্নাইডার।
এই সরি, জ্যাক স্নাইডার, এটা পুরোপুরি PG-13 করে ছেড়ে দিয়েছে নেটফ্লিক্স, যেটা নেটফ্লিক্স সাধারণত করে না, কিন্তু PG-13 করে দিয়েছে।
পরে তো আর রেটেড আসবে নাকি না আসবে না?
জ্যাক স্নাইডার, হ্যাঁ,
আমি বলছি, আজ তো করিনি তা বলছি আমি।
জ্যাক স্নাইডার আসল যেটা ভেবেছিল সেইটাকে স্নাইডার কাট হিসাবে রিলিজ করবে, ঠিক আছে? মানে জাস্টিস লিগের ক্ষেত্রে দেখেছি।
বলে নাও, বলছি তারপরে। হ্যাঁ,
এবার আমার বক্তব্য হচ্ছে এটাই, জ্যাক স্নাইডারের সাথে কি প্রত্যেকবারই এরকমই হয়? মানে স্টুডিও ওকে, ও যেটা দেখাতে চায় স্টুডিও ওকে দেখাতে দেয় না, সেই জন্য ওকে আবার স্নাইডার কাট বের করতে হয়। আর যদি ওরকমই হয়, তোমাকে যদি সেই স্নাইডার কাট বের করতে হয়, তুমি ডিরেক্ট স্নাইডার কাটটা দেখাও না কোনো রকম ভাবে, কারণ একটা পাতি দেখার পর সেই স্টোরিটাকেই ভালোতে আবার দেখলে খুব একটা বিশাল লেভেলের লাগবে না, চমক লাগবে না। আমার বক্তব্য হচ্ছে এটাই যে, আর নেটফ্লিক্সে তো ভায়োলেন্সের এমন কোনো ইয়ে ছিল না, কিন্তু আমি শুনলাম নাকি জ্যাক স্নাইডারের ভার্সনটায় বিশাল ভায়োলেন্স ছিল, স্টোরি
আরে অ্যামাজন প্রাইমে এত ভায়োলেন্স দেখিয়ে দিচ্ছে,
স্টোরি আরে নেটফ্লিক্স তো, নেটফ্লিক্সে তো যত ইচ্ছা যা দেখানো যায়।
তা সেটা বলছি, তাহলে নেটফ্লিক্সের ক্ষতি কোথায়?
হ্যাঁ, কিন্তু এখানে কেন PG-13?
এবার আমি বলি, হ্যাঁ আমি বলছি, আমি বলছি কেসটা কি।
এটাই। হুম।
প্রথমে ডিল হয়েছিল যে ওই একটা সিনেমা দুটো পার্টে বানাবে, চাইল্ড অফ ফায়ার এবং সেকেন্ড পার্টটা, ঠিক আছে, রেবেল মুনকে।
<clears throat>
কিন্তু রিলিজের সময় নেটফ্লিক্স বুঝতে পারে জ্যাক স্নাইডার নিজস্ব একটা বড় ফ্যান ফলোয়িং আছে, এবং যদিও ফ্যান ফলোয়িংকে ওরা অ্যাট্রাক্ট করতে চায়, তাহলে ওই স্নাইডার কাটটা বানাতে হবে।
হুম।
স্নাইডার কাট বানালে কি হচ্ছে দেখো, মার্কেটিং হিসেবে যে বড় লোকে দেখলো, এবার লোকে খারাপ বলছে, এবার লোকে এটাও বলছে না অরিজিনালটা কিন্তু না, অরিজিনালটা বেরোলে ওটা বেশি বেটার হবে, এবার লোকে ওইটাও দেখবে, লোকে দুইখানেই দেখবে, একটা সিনেমা লোকে দুইবার দেখবে, ঠিক আছে।
এই যে আমাদের marvel এর মতন একবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একবার কালার।
এটা খুব বাজে মনে করি।
আমি বলি শোনো, এবার যে হবে যেটা আর রেটেড, ওটা হবে তোমার 1.5 ঘন্টা বেশি। তুমি যেটা বলছো না ব্যাক স্টোরি নেই, অ্যাকশন সিকোয়েন্স ভালো না, ওর মধ্যে সব আছে, ওর মধ্যে সব কিছু থাকবে, 4 ঘন্টার উপরে মুভিটা হবে। এবং এই দোষটা জ্যাক স্নাইডারের না, উনি বারবার করে মানা করেছে যে আমি এটা করবো না, আমি এখানে এসছি ওই জন্য আমি আর রেটেড দেখাবো। নেটফ্লিক্সের ওনার বলেছে না, তোমার করতে হবে দুই ভাগে। এবং এই যে কাটিংটা হয়েছে না P13টা, এটা উনি কাটিনি, জ্যাক স্নাইডারও পুরোপুরি সিনেমাটা কাটেনি, জ্যাক স্নাইডারের বউ গেছিল, বউ গিয়ে বসে বসে কাট করেছে, ঠিক আছে।
ও, সেই জন্যে। আরে মুভিটা প্রচুর প্রবলেম মনে হবে। তুই
তুমি এডিটিং এ বুঝতে পারছো না, আমি ভাবছি যে এইখানে মারছে না কেন, ঘুষি মারে ভাই।
তুই দেখেছিস? তুই দেখেছিস rebel moon?
হ্যাঁ, আমি পুরো দেখিনি, আধা ঘন্টা দেখেছি, আধা ঘন্টা দেখে বুঝে গেছে জ্যাক স্নাইডারের কাজ এটা পুরোপুরি না। কারণ তুমি দেখো না, আমি যে
কেসটা মানে ইয়ে হচ্ছে না।
প্রথমে যে ফাইটটা হয় না, সেই যে মানে যে যেখানে একটা মেয়েকে ধরে নেয় একদম প্রথমে, আমি ভাবছি এখানে তো ক্যামেরাটা ক্রপ ক্রপ মনে হচ্ছে, মানে জুম করা, গলা কাটতে দেখাচ্ছে না, পড়ে গেল দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ইয়ে করছে
ওইটা আমি বুঝতে পেরেছি, আমারও মনে হয়েছে যে মুখে বলছে দেখাচ্ছে না,
আচ্ছা না, তখন অ্যাকশন সিনের মধ্যে কোনো রকম ইয়েই নেই, কোনো ফিল পাবি না।
ওই জন্য কাট করা 1.5 ঘন্টা কম।
এবার জ্যাক স্নাইডারের বউয়ের সঙ্গে আমাদের স্নিগ্ধর ফ্রেন্ড আছে ফেসবুকের, বলে স্নিগ্ধ খবরটা পেয়েছে।
না না, জ্যাক স্নাইডারের বউ নিজেই টুইট করেছিল টুইটারে যে আমি গিয়ে কাট করেছি এবং কটা এইটা ফেইটা ছিল, নেটফ্লিক্সের সিইও টিইও ওরা ছিল, বুঝলে। স্নাইডারের হাত নেই এর মধ্যে প্রথমত। আর সেকেন্ডলি বলে দিই, এই সিনেমাটা কিন্তু কপি করা সিনেমা। তো যতদূর আমি দেখলাম,
বলে তো
স্টার ওয়ার্স থেকে?
দেখলাম স্টার ওয়ার্স থেকে তো পুরোপুরি ইন্সপায়ার্ড। স্টার ওয়ার্স থেকে পুরো ইন্সপায়ার্ড, ওই পাওয়ার ফাওয়ার গুলো, ওয়ার্ল্ড বিল্ডিং স্পেস, ওই তেল ফেল তেল, ওই ফার্মিং ফার্মিং থেকে নেবে, স্টার ওয়ার্স থেকে উঠিয়েছে।
ইন্সপায়ার্ড, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, পুরো ওয়ার্ল্ড বিল্ডিংটা স্টার ওয়ার্স থেকে নিয়েছে বোঝাই যাচ্ছে।
এবং এই সিনেমাটা বলতে পারো যে স্টোরিটা, স্টোরি এবং ক্যারেক্টারটা পুরোপুরি কপি একটা কোরিয়ান কি চাইনিজ ছবি আমি দেখেছি, নাম মনে পড়ছে না, seven samurai, seven samurai,
নাম শুনেছি।
নাম শুনেছি।
seven samurai সিনেমাটা দেখবে, একদম তাই। ক্যারেক্টার কি করে আনছে, কথাবার্তা পুরো সেম, ওই ব্যাক স্টোরিও সেম ওদের।
আরে জ্যাক স্নাইডার তো এরকম মানে কেন করতে গেল?
আমি বলছি কারণটা হচ্ছে জ্যাক স্নাইডার কেসটা কি করেছে, যেটা পার্ট ওয়ানটা সেভেন সামুরাই থেকে নিয়েছে, পার্ট টুটা হয়তো আলাদা হবে বা কোনো অন্য সিনেমা থেকে বা অরিজিনাল হতে পারে। সেভেন সামুরাই কেন বলছি আমি, কারণ ক্যারেক্টার যে ডাইনামিক্স, একে অপর সম্পর্ক ঘুরে বেড়াচ্ছে আনছে, সেভেন সামুরাই নিয়েছে স্টোরি হিসাবে, ওর উপরে স্টার ওয়ার্স এর স্পেশাল অ্যাঙ্গেল ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এই ব্যাপারটা এরম করেছে। সাপোজ আমি কিরম বলছি, কিরাম দুই পৃথিবী, দুই পৃথিবী,
মানে আমাদের মুকেশ খান্না আরিয়ামান বানিয়েছে।
আমি বলছি দেখো, সাপোজ আমাদের এই যে বাংলার বই দুই পৃথিবী, দুই পৃথিবী থেকে আমি বানালাম একদম গ্যালাকটিক লেভেলে, একদম ইউনিভার্সের মধ্যে ফাইট হচ্ছে, বুঝতে পেরেছো? এরম ব্যাপার করে দিয়েছে, স্কেলটা বড় করেছে।
মানে মোটর সাইকেল নিয়েও এখন অন্য ইউনিভার্সে যাচ্ছে একে খুঁজতে।
আরে যেরকম আমাদের উগ্রাম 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 আর সালার, ওই নিয়ে নিয়ে বড় করে দিয়েছে, ওই সেম এটা করেছে, বুঝলে?
হ্যাঁ, উগ্রামা সালাড, একদম একদম একদম।
এবার জ্যাক স্নাইডার তো বুঝতে পারে লোকে ধরে নেবে, লোকে ধরে নিয়েছে।
হুম।
আমারও মনে হচ্ছে আমি এরপরে এই হবে, আমি বুঝতে পারছি মেয়েটাকে নিয়ে মাল এখানে যাবে, এখানে আমি তখন ধরে নিয়েছি।
আরে চমক কিচ্ছু পাবি না, তুই আগে থেকে বুঝে যাবি যে কি হতে চলেছে।
টুইটার দেখে অনেকে বলছে, এমনকি যদি লোকে কেউ সেভেন সামুরাই নাও দেখে তাও বিশালই ইজি বোঝা যে এরপরে কি হবে।
আরে সাদা মাটা একদম পুরো পাতি ভাবে স্টোরিটা, মানে জাস্ট
মানে প্রিডিক্ট করা যাচ্ছে কাহিনী নাকি দেখতে দেখতে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরোপুরি
আমি
একদম একদম একদম।
পুরোপুরি করতে পারছিস।
এখনো আচ্ছা মজা পাবো না পাবো না, মানে ওয়াটিপের এই দুঃখটা যাবে না যাবে না,
মজা তুমি পেয়ে যাবে, খারাপ পাবো না।
মানে ওই ওয়ান টাইম ওয়াচ, মানে কি বলতো এরকম হবে যে দেখলাম ঠিক আছে, ঠিক আছে, এবার
ভুলে যাবো, কিন্তু দেখতে দেখতে গাল বেরোবে না
হুম,
পরের পার্ট, ও বাবা পরের পার্টে কি হবে কি হবে ওরকম
তো মুখ দিয়ে?
দেখতে বড় হবে না, দেখতে দেখে নেবে তুমি,
ব্যাপার।
তাহলে ঠিক আছে ভাই। আমার মানে আজকে অবস্থা খুব খারাপ what if দেখে।
তবে না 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 না, আমি প্রিন্সকে একটা কথা বলবো, একটা জিনিস সাজেস্ট করবো, ডিরেক্ট স্নাইডার কাটটা দেখা ভালো,
আরামসে দেখো।
আর তাহলে দেখবো না, তাহলে বাদ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখো, হ্যাঁ ওটাই দেখো।
সেটা বেটার লাগবে। কেন বলতো, এটা দেখে এক্সপেরিয়েন্স খারাপ হয়ে গেলে স্নাইডার কাটটা দেখতে অনেকটা ঠিকই লাগবে।
আমি লিখে দিতে পারি, ওইটার রিভিউ ভালো হবে, ওইটা লোকে ভালো বলবে, বুঝলে?
কোনটা?
স্নাইডার কাটটা
অরিজিনালটা, স্নাইডার কাটটা, ওটা আগেও হয়েছে।
না সে তো ভালো বলবেই, কিন্তু আমি এই জিনিসটাকে না একদম পছন্দ।
ওই যে ওটা আমাকেও ভালো লাগে না।
আর এই জিনিসটা আমি নেটফ্লিক্সকে একটা দোষ দেবো,
আমি বলি, আমি জাস্টিস লিগ দেখার পরে জাস্টিস
হুম,
একটা জিনিস নেটফ্লিক্সকে একটা দোষ দেবো, নেটফ্লিক্স পুরো ব্যবসায়িক কারণে এটা করেছে।
হ্যাঁ,
এবার ওরা এটা করেছে পুরোপুরি ইয়েকে দেখে শিখে, মানে ওয়ার্নার ব্রোসকে দেখে, যে প্রথমটা দেখেছে, আবার পরে স্নাইডার কাট বেরিয়েছে দেখেছে।
হুম হুম হুম।
তো এতে পুরো একদম জঘন্য করেছে নেটফ্লিক্স, বলবো আমি, পুরো জঘন্য কাজ করেছে এটা।
জঘন্যতম অপরাধ। একজন একটা জিনিস দেখাতে চায়, তুমি সেটাকে জাস্ট একটা বাচ্চাদের মতন করে PG-13 করে ছেড়ে দিচ্ছ, দিয়ে বলছো না মেন ভার্সনটা পরে আসবে।
আমি কেন বলছি ভালো হবে জানো? <clears throat> না, না, আমি কেন বলছি বলো তো ভালো হবে?
ওটা ঠিক।
ভালো হয় বলছি, নেটফ্লিক্স সিনেমাটা দেখেছে অরিজিনালটা, ওরা দেখে স্নাইডারকে পার্ট 2 পার্ট 3 বানানোর পারমিশন দিয়ে দিয়েছে। এবং আরেকটা সিনেমা আছে, নাম হচ্ছে আর্মি অফ the dead, ওরই বানানো, ওইটাকেও বলেছে তুমি এগিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, হুম, হুম, জানি।
এবং যদি ডাব্লিউবি ইচ্ছা থাকে dc বাঁচে, তো নেটফ্লিক্স dc কেনার জন্য ইচ্ছুক আছে, মানে এলস ওয়ার্ল্ডটা কেনা বলেছিলাম না আমি।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ
তো ওর উপরে এত কনফিডেন্স নেটফ্লিক্সের জ্যাক স্নাইডারের পরে, তো নিশ্চয়ই সিনেমাটা ভালো হয়েছে বলে কনফিডেন্স, বুঝলে? ওটা আমার দেখলে আমাদেরও মনে হয় ভালো লাগবে, যদি না দেখে থাকো একবারে ওইটাই দেখো স্নাইডার কাটটা।
আমি তো বলবো ওইটাই সরাসরি দেখা ভালো।
ওটাই তো মানে ব্যাপার হচ্ছে, না হলে জাস্টিস লিগ দেখার পর যখন স্নাইডার কাট এলো, সত্যি বলতে ভাই অনেস্টলি পুরো 2.5 মাস লেগেছে স্নাইডার কাট আমাকে শেষ করতে।
এটা কিন্তু
লাগবে কেন বলতো?
<chuckles>
আরে এই সিনটা তো দেখেছি, তো এর
আমি জানি, আমি দেখেছি মুভি, আমি জানি
হ্যাঁ
সাথে অ্যাড
মুভি, ইচ্ছা করছে না, ইচ্ছা করছে একটুখানি দেখে আবার ইচ্ছা করছে না, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর তারপর স্নাইডার কাট যখন বের করলো ভাই, টিভির সাইজ আমার বড় মনিটরে এইটুকু দেখাচ্ছে, আর তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে এত আমি ভাবছি প্রথমে কেন দেখলাম না, টিভির মতন দেখাচ্ছে কেন, আমার এরকম ব্রেন চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা, এটা বিজনেস ওয়াইজ ভালো, কিন্তু নর্মাল লোকের জন্য ভালো না। সাপোজ অনেকে জানেই না দুটো পার্টে বেরোচ্ছে, অনেকে জানবেই না, তারা দেখবেই না, তাদের কাছে এটাই
হ্যাঁ।
এটা আমি তো বলবো জ্যাক স্নাইডার ইয়ে কমে গেছে।
অরিজিনাল, ওরা মনে করবে যে বেকার মুভি, ঠিক আছে? তুমি দেখো ওরা মার্কেটিং করবে ওরম করে।